আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কটনের মধ্যে কিছু ড্রেস নিয়ে এলাম, ঠিক আছে? পার্টি ওয়্যার কটনের মধ্যে খুব সুরাত ব্র্যান্ডের কিছু ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন, তো এগুলো খুলে দেখাবো। আর আমরা কিন্তু আজকে এই ড্রেসগুলো দেখাচ্ছি তামিজ বাংলাদেশ থেকে। তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সব হচ্ছে লিফটের 6 76 নং দোকান, ইস্টার্ন মল্লিকায়, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকায় লিফটের 6 76 নং দোকান। আর এটা হচ্ছে ওনাদের শোরুমের নাম তামিজ বাংলাদেশ। ফিয়ার্স দেখেন, ড্রেসের কালারটা কিন্তু হচ্ছে আপনার সুন্দর একটা মেরুন কালার, নিচে এরকম সুন্দর করে কাজ করে আবার খুব ফিনিশিং এর সাথে কাটওয়ার্ক করা আছে। টোটাল ড্রেসটা দেখেন, এখানে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে এবং একদম জিরো যেই সিকোয়েন্সটা আছে সেটা, যেটা কিনা একেবারেই গায়ে বা হচ্ছে আপনাদের জুয়েলারিতে কিছুতেই লাগবে না। কিন্তু হাতার সাইডের কাপড়গুলো সাইডে অ্যাটাচ করা আছে, হাতার কাপড়গুলো এখানে আপনার পার করে দেয়া আছে, ঠিক আছে?
হাতায় কিন্তু এটা হলো প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা আপনার পিওর কটনের মধ্যে থাকবে, পুরোটা ওড়নায় কিন্তু কাজ করা। দেখেন কতটা বেস্ট কোয়ালিটির কটন, মাশাআল্লাহ, খুব সুরাত ব্র্যান্ডের কিন্তু।
খুব সুন্দর ব্র্যান্ড, খুবই পিওর কটন,
আচ্ছা, সো এই সেম ডিজাইনে কিন্তু কোনো কালার নেই, বাট বিভিন্ন ডিজাইনের কালার আছে, আমরা দেখাচ্ছি বিভিন্ন ডিজাইন। এটা দেখেন। সো ভিউয়ার্স, এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি খুব সুরাতের, এটা কিন্তু সবচাইতে বেস্ট কোয়ালিটির, ঠিক আছে? সবচাইতে বেস্ট কোয়ালিটির, একদমই অল ওভার। দেখেন অনেক বেশি ফ্যাব্রিক্স দেয়া আছে, সাইড থেকে হাতা আসছে আপনার, হাতায় কিন্তু সুন্দর একটা পার করে দেয়া আছে, এই যে দেখেন চিকন করে একটা পার দুই হাতেই দেয়া আছে।
দুই হাতে কাপড়,
প্যান্টের কাপড়টা দেখেন কত উন্নত মানের কাপড় দিয়েছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা হচ্ছে কটনের মধ্যে বেস্ট কিছু চান, পার্টি ওয়্যার চান, তারা কিন্তু এটা নিতে পারেন।
কটন পার্টি খুবই সুন্দর,
দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখেন টোটাল ড্রেসটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস।
খুবই সুন্দর। আর নিচে কিন্তু আপনার হাতে কাপড় চলে গেছে,
আর নিচ থেকে আপনার হাতার কাপড়টা আসবে, ঠিক আছে? নিচ থেকে হাতার কাপড় আসছে।
কাপড়
প্যান্টের কাপড়,
ওয়ার্ক করা দোপাট্টা।
ওড়নাটা দেখেন পুরোটাই হচ্ছে এরকম গর্জিয়াস একদম মাশাআল্লাহ, খুবই সোবার কিন্তু। দেখেন
প্রাইস 1800 টাকা।
প্রাইস কত আসছে ভাইয়া? আচ্ছা, তো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সি গ্রিন, আগেরটা টরে কালার ছিল, ঠিক আছে? এই যে দেখেন একদম হচ্ছে স্মুথ ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পুরোটা এভাবে কাজ।
খুবই সুন্দর কাজ করা,
এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেয়া আছে।
এখানে হাতে আপনার সুন্দর কাজ করা আছে। প্যান্টের কাপড়
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
খুবই সুন্দর,
প্রাইস থাকবে এটার অনলি 1800 টাকা।
1800 টাকা।
খুব সুরাত ব্র্যান্ডের একটা চমৎকার ড্রেস। এটা দেখেন, এটাও কিন্তু কটনের মধ্যে, দেখেন কি সুন্দর ডিজাইন অল ওভার, মাশাআল্লাহ।
খুবই সুন্দর ডিজাইন।
হাতাটা দেখেন খুবই চমৎকার।
সালোয়ার
আচ্ছা, পাজামাটা দেখেন কন্ট্রাস্ট এসছে, হ্যাঁ পাজামাটা।
কন্ট্রাস্ট কিন্তু
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, অল ওভার কাজ করা।
খুবই সুন্দর, অল ওভার কাজ করা,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, দাম হচ্ছে 1800 টাকা। এই যে দেখেন সুন্দর একটা একদম কলিজা কালার, হ্যাঁ সুন্দর একটা কলিজা কালার, অল ওভার কাজ করা থাকছে, হাতায়ও কাজ করা থাকছে।
কলেজা কালার এটা, অল ওভার কাজ করা কিন্তু। এটাতেও আপনার কাজ করা, হাতে কাপড়।
পাজামার কাপড়টা একেবারে পিওর কটনের মধ্যে, বেস্ট কোয়ালিটির কটনের মধ্যে।
আর এটা হলো দুপাট্টা,
এটা দেখেন দোপাট্টা, ঠিক আছে, ওকে।
প্রাইস 1800 টাকা।
প্রাইস 1800 টাকা। এটা দেখেন বটল গ্রিন,
হোটেল গ্রিন খুবই সুন্দর, অসাম।
চমৎকার কিন্তু, হ্যাঁ কালারটা অনেক সুন্দর এবং এটা ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ।
হাতে হাতা, হ্যাঁ কাপড়
সাইড থেকে হাতা এসে পড়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর করে কাজ করা।
খুবই সুন্দর, চমৎকার দুপাট্টা।
প্রাইস থাকছে 1800 টাকা।
প্রায় 1800 টাকা। 1800। এটার মধ্যে আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটি কালার আছে, এটা দেখেন ল্যাভেন্ডার, ঠিক আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডারের একটা ডিপ টোন, সুন্দর করে অল ওভার কাজ করা আছে, সাইড থেকে হাতার কাপড় চলে এসেছে।
আরেকটা কালার ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। সাইডে আপনার হাতা,
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
এটা হলো প্যান্টের কাপড়,
প্যান্টের কাপড়টা একদম ম্যাচিং ম্যাচিং এ চলে এসেছে।
দুপাট্টা
এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কি সুন্দর, বিশাল বড় নামাজি দোপাট্টা, কাজ করা, ঠিক আছে, পিওর কটনের মধ্যে।
খুবই সুন্দর, অনেক বড় কিন্তু প্রত্যেক দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, কাজ করা সুন্দর, পিওর কটনের মধ্যে। প্রাইস 1800 টাকা।
সো এগুলোর প্রাইস ছিল 1800 করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তামিজ বাংলাদেশ থেকে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। 1/76 লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।